আমার নেটওয়ার্ক ইস্যু হচ্ছিল এখানে, ওই জন্য আমি আবার ব্যাক করেছি, ব্যাক করে আবার নতুন করে করছি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি ভালোই আছো, আর আমিও খুবই ভালো আছি। সবাইকে welcome আমার লাইভে আসার জন্য, ও অনেক অনেক ধন্যবাদ। হুম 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 হুম। এখানে নেটওয়ার্ক ইস্যুর জন্য আমার আবার লাইভটা কেটে দিয়ে আবার করতে হলো, না হলে সব বন্ধুদের সাথে আমি কথা বলছিলাম এতক্ষণ। নেটওয়ার্ক ইস্যু প্রবলেম এত পরিমাণে, একমাত্র নেটওয়ার্ক ইস্যুর জন্য বারবার লাইভটা কেটে দিতে হচ্ছে। সবাই কেমন আছো বলো, চটপট কমেন্ট করো। যে যে ওয়াচিংয়ে আছো প্লিজ চটপট কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর স্ক্রিনে ডবল টাচ করে লাইক দিয়ে যেও একটা করে সবাই। যে যে ওয়াচিংয়ে আসছো প্লিজ। যে যে ওয়াচিং আছে প্লিজ একটু কমেন্ট করো। ওয়াচিংয়ে আছো যে যে প্লিজ একটু কমেন্ট করো, জলদি জলদি সবাই একটু কমেন্ট করো দেখি তো।
জানি গলার ভয়েস ভালো না, তাও করছি, কি করব বলো? সবাই একটু জলদি জলদি কমেন্ট করো, তোমরা কমেন্ট না করলে ভালো লাগে বলো? আমি এখানে দেখতে পাচ্ছি মাত্র একজন ওয়াচিংয়ে আছো। কেউ আমাকে একটু কমেন্ট করে বলবে যে একটু কতজন ওয়াচিংয়ে আছো প্লিজ। আর যে যে আমার লাইভে নতুন এসছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর স্ক্রিনে ডবল টাচ করে লাইক দিয়ে যেও একটা করে। তোমরা তো একটা করে কমেন্ট করলে তোমাদের তো হাতে ব্যথা হবে না? একটু কমেন্ট করে বলো না যে সবাই কেমন আছো। আমি তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো একটু বলো প্লিজ। একটু ছোট্ট ছোট্ট কমেন্ট করতে পারছো না, সবাই এত কিপ্ট হয়ে গেছো। জানি ফেস লাইভ করলে অনেক আসে, কিন্তু ভয়েস লাইভ করলে কেউ আসে না আর কমেন্টও করে না। কিন্তু ফেস লাইভ করি যখন তখন সবাই কথা বলে, কেউ আবার কেউ কেউ কথা বলে না। হ্যাঁ জানি, কিন্তু ফেস লাইভের কি আজকে ফেস লাইভ করছি না, আজকে দুবারই লাইভ করলাম। আর আজকে আগে একবার লাইভটা কেটেও দিয়েছি নেটওয়ার্ক ইস্যুর জন্য। যে যে ওয়াচিং আছে প্লিজ একটু কমেন্ট করো না। আমি এখানে মাত্র একজনকে দেখতে পাচ্ছি যে ওয়াচিংয়ে আছো। কেউ আমাকে একটু কমেন্ট করো যে কতজন ওয়াচিংয়ে আছো প্লিজ। সবাই চলে যাচ্ছ কেন? কমেন্ট করো। লাইভটা স্টার্ট হওয়ার পর সবাই আর নেটওয়ার্ক ইস্যুর জন্য সবাই চলে যাচ্ছে, বুঝতে পারলাম। কেউ একটু কমেন্টও করছে না। তোমাদের কি হাতে ব্যথা হয়েছে? ছোট্টখাটো কমেন্ট করতে তাই পারছো না? ছোট্টখাট্ট কমেন্ট করতে তাই তোমাদের হাতে ব্যথা হয়েছে। আর আমরা ছোট্টখাট্ট ক্রিয়েটারদের কমেন্ট করে আসি। হিতেশ রয়, হাই হিতেশ রয়, কোথা থেকে লাইভটা দেখছো বলো? হিতেশ রয়, তোমার বাড়ি কোথায় বলো, আর কোথা থেকে লাইভটা দেখছো বলো? হিতেশ রয় কেমন আছো বলো? হিতেশ রয়, তুমি আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক দিয়ে যেও হিতেশ রয়। হিতেশ রয় গুগল সে দু কুড্ডু। হিতেশ রয় গুগল সে বুঝলাম না। হিতেশ রয় তোমার বাড়ি কোথায় হে? আমার বাড়ি উত্তর 24 পরগনা। তোমার বাড়ি কোথায় বলো? এই যে দুজন ওয়াচিং আছে প্লিজ একটু কমেন্ট করো জলদি জলদি, আর স্ক্রিনে ডবল টাচ করে প্লিজ একটা লাইক দিয়ে যাও। হিতেশ রয় প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন হলে, আর স্ক্রিনে ডবল টাচ করো, ডবল টাচ করে একটা লাইক দিয়ে যাও।
যে যে ওয়াচিং আছো প্লিজ কমেন্ট করো। ছোট্টখাট্ট কমেন্ট করলে তোমাদের এমন কিছু হয়ে যাবে না, কিংবা আমার কিছু হবে না যে আমি একেবারে এই হয়ে যাব, বুঝলে? তাই একটা ছোট্টখাট্ট কমেন্ট আর একটা ছোট্ট লাইক করলে কি হবে বলো? এভরিবডি শিলিগুড়ি, অশোক শিলিগুড়ি। Hitesh Roy, Siliguri hospital, Siliguri bed. ও বুঝলাম, বুঝলাম, বুঝলাম। হিতেশ রয়, শিলিগুড়ি অনেক দূর এখান থেকে। হিতেশ রয়, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যে দুজন ওয়াচিং আছো প্লিজ একটু কমেন্ট করো। ऐसे कोई दूर কল মৃত্যুর দূর। হিতেশ রায়, তুমি কি লিখলে আমি বুঝতে পারলাম না। Kolkata to Lucknow to Kolkata. যে দুজন ওয়াচিং আছে প্লিজ একটু কমেন্ট করো আর স্ক্রিনে ডবল টাচ করো, প্লিজ স্ক্রিনে ডবল টাচ করো, ফোনের স্ক্রিনে ডবল টাচ করো। যে যে লাইভটা দেখছো স্ক্রিনে ডবল টাচ করো। তুমি ছিলে আমার, থাকবো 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 আমি তোমারই হয়ে। হুম হুম। हमारी जिंदगी है तू।
যে দুজন ওয়াচিং আছো, প্লিজ একটু কমেন্ট করো না। তোমাদের কি হাতে ব্যথা হয়েছে? একটু কমেন্ট করতে পারছো না ছোটোখাটো? এত কিপটে হয়ে গেছো তোমরা সবাই। স্ক্রিনে ডবল টাচ করো না, স্ক্রিনে ডবল টাচ করে প্লিজ লাইক করো। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
Pika Pika.
Location to বাঙালি। বাঙালি তো কি মনে হয়? লোকেশন বাই গুরজি কাই কল দূর।
Pika Pikachu.
Pika Pikachu. যে যে ওয়াচিং আছো, প্লিজ একটু কমেন্ট করো। যে দুজন ওয়াচিং আছো, প্লিজ একটু কমেন্ট করো। এই আমি আছি, বলো কি করো? এই কথা বলছি তোমাদের সাথে, বলো। খেয়েছো তুমি? হ্যাঁ, খেয়েছি। তুমি খেয়েছো বলো? বাবা, চ্যানেলটা তোমার সেই নাম। এই খেয়েছি আমি, তুমি খেয়েছো বলো? তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। এই তোমার নামটা অসাধারণ, এই খুব সুন্দর লাগলো। এই একটু স্ক্রিনে ডবল টাচ করো তো দুবার। এই thank you like করার জন্য। এই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ। এই যে এই তোমার নাম জানি না, তোমার নামটা কি? এই নামটা বলো আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমার নামটা এই এই বলে ডাকবো নাকি বলো, নামটা বলো। দুইটা ওয়াচিং। এই যে হিতেশ রয়, আমি বুঝতে পারছি না তুমি কি কথা বলছো, ঠিক আছে? আমি হিন্দি বুঝি, মানে তুমি হিন্দি বললে আমি বুঝি, কিন্তু বলতে পারি না। বুঝতে পারছি কিন্তু বলতে পারছি না, ঠিক আছে? এই আমার তুষার, ও তোমার নাম তুষার, ভালো। ও এই আমাকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমার ইচ্ছা, তুমি করতেও পারো না করতে পারো। আমি এই টাইমে লাইভ করিও না, আমি লাইভ করি দুটোর সময়, দুটো আড়াইটে তিনটে। এই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। এই যে এই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ।
Pikachu, Pikachu.
Yes Done. Hello, এই চ্যানেলটা subscribe done. O thank you, thank you, subscribe done, thank you subscribe করার জন্য, thank you. এ তোমার বাড়িটা কোথায় বলো তো? এই ভুইলা গেছি বাড়িটা কোথায়। আমার নেটওয়ার্ক ইস্যু হচ্ছে প্রচুর, প্রচুর নেটওয়ার্ক ইস্যু আজকে। আরও নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, বৃষ্টি হয়েছে তো ওই জন্য। হায়দ্রাবাদ, বুঝলাম, হায়দ্রাবাদ অনেক দূর এখান থেকে, আমার এখান থেকে। বাবা, এত দূর থেকে লাইভটা দেখার জন্য thank you, thank you. এই কি করো বলো, কি করো? জব করো না পড়াশুনো করো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি উত্তর 24 পরগনা জেলা। ও Study, software engineer. ও বুঝলাম, সফটওয়্যার ইঞ্জিনিয়ার ভালো, ভেরি নাইস। ওয়াও, এই কলকাতা। খুব ভালো। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর প্রতিদিন আমি 2টার পর থেকে লাইভে আসি। করেছি, thank you করার জন্য। একটু এই সরি, তোমার শেয়ার করে দাও তো, লাইভটা একটু শেয়ার করে দাও। আমি ইনস্টা চালাই না গো, ইনস্টাগ্রাম আইডি চাচ্ছ তো, আমি ইনস্টা চালাই না। আমি ইনস্টা চালাই না। তুমি আমার ভিডিওতে কমেন্ট করো, আমি তোমাকে বলবো। ইনস্টা চালাই না। এরকম এরকম হচ্ছে লাইভে কোনোদিন কখনো কিছু বলা যায় না, বুঝলে তো? আমি ইনস্টা চালাই না, ফেসবুকও চালাই না। এরকম লাইভে কেউ কোনোদিন কিছু বলে বলো? এটা হচ্ছে পাবলিক প্লেস, বুঝলে? পাবলিক প্লেসে কোনোদিন কিছু বলতে নেই। কোথা থেকে কি হয়ে যাবে সেটা বলা যায়? আমি ইনস্টা চালাই না, ইনস্টা চালাই না, ফেসবুক চালাই না, কোনো কিছু চালাই না। তোমার নাম কি? আমার নাম হচ্ছে শিখা দাস। তোমার নাম তো শুনলাম তুষার। তোমার নেটওয়ার্ক প্রবলেম কি? হ্যাঁ, আমার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, কারণ আমাদের এখানে বৃষ্টি হয়েছে তো প্রচুর পরিমাণে, ওই জন্য নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। নেটওয়ার্ক প্রবলেম প্রচুর পরিমাণে হচ্ছে। আমি এই তোমার হচ্ছে লাইভটা আমি দুবার করলাম এটা ধরে, মানে করতেই পারছি না। মানে যেই পরিমাণে হচ্ছে সবাই আসছে, কেউ আসছে 30 জন, 18 জন এরকম আসছে, ঠিক আছে? এবার মানে 30 জন, 20 জন এরকম আসছে, 18 জন এরকম আসছে, ওয়াচিংয়ে অনেকেই আসছে। কিন্তু আমি আগে একবার আর কি চালু করেছি, তা অনেকেই বলছে যে তোমার নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, তা আমি আবার ব্যাক করে কেটে দিয়ে আবার লাইভ এসেছি।
সাইডে একটা জামাইয়ের গান ড্যান্স করেছিল। একটা জামাইয়ের গান ড্যান্স করেছিলে? আরে বাবা, করেছিলাম। মানে ইউটিউবে অত ভিডিও ছাড়ি না আমি, ইউটিউবে ভিডিও ছাড়ি না, আমি যা ছাড়ি ইনস্টা নাইলে ফেসবুক, নাইলে আমি ছাড়ি না, এইসবে কিছু ছাড়ি না। ইউটিউবে এমনি চালাই না, ইউটিউব মাঝে মধ্যে চালাই। মানে ইউটিউব আমাকে বলেছে ইউটিউবটা এ হয়ে যাবে, তোমার ব্যান্ড হয়ে যাবে, তার জন্য আমি ইউটিউবটা চালাই একমাত্র। বলছি ইউটিউবটা কর, ইউটিউব করি না, না ইউটিউবে আমার ভিডিও করতে ভালো লাগে, কিন্তু করি না, টাইম পাই না, মেন কথা টাইম পাই না। এটা জামাইয়ের গানেতে ড্যান্স করেছিল কি বাপ, হ্যাঁ করেছিলাম। হ্যাঁ আমার ইনস্টাগ্রাম নেই তো, আমি লোকের ইনস্টাগ্রাম চালাই, আমার ইনস্টাগ্রাম নেই। আমার ইনস্টাগ্রাম থাকলে তো বলতাম, নেই আমার। ইনস্টাগ্রাম আইডি থাকলেও কিংবা ফেসবুক আইডি থাকলেও কেউ কোনোদিন পাবলিক প্লেসে বলে না, ঠিক আছে? এটা হচ্ছে পাবলিক প্লেস, লাইভ মানে সবাই দেখতে পায়। তোমাকে তো আমি চিনি না, তুমিও আমাকে চেনো না, এটা কিন্তু অনেক দূর থেকে তুমি আমাকে দেখছো, এরকমই আর কি। এবার বলছো ইনস্টাগ্রাম ভিডিও ছাড়ো, হ্যাঁ ইনস্টাগ্রামে ছাড়ি। তুমি এটা বলো, পাবলিক প্লেসে কেউ কোনোদিন এরকম বলে? লাইভ, এটা অ্যাকচুয়ালি লাইভ, কিন্তু লাইভে কোনোদিন কিছু বলতে নেই, ঠিক আছে? নিজের ব্যক্তিগত কোনো কিছু ব্যাপারে বলতে নেই। লাইভে নানান ধরনের লোকজন আসে না, নানান ধরনের বন্ধু বান্ধব আসে। তুমি লাইভতে একজন, আরে আমি এই টাইমে লাইভ করি না, তা লাইভে কে আসবে বলো? লাইভ করি দুপুর টাইমে, আমি অনলি। হ্যাঁ তুমিই থাকো, তুমি থাকলেই হবে, তোমার সাথেই কথা বলি নয়। এই টাইমে লাইভ করি না তো ওই জন্য কেউ আসছে না, আর আসলেও চলে যাচ্ছে। ফেস লাইভ না করলে এমনি কেউ থাকেও না, বেশি ভয়েস লাইভ করলে এমনি বেশিজন কেউ থাকেও না। ফেস লাইভে আবার সবাই থাকে, তখন আবার কেউ যেতে চায় না, এরকমই ব্যাপার। আমি অনলি। আরে তুমি থাকো, আমি একটু পরে এমনিতে লাইভ বন্ধ করে দেবো, অফ করে দেবো, একটু পরে চলে যাব।
একটু পরে চলে যাবো, এমনিতেও 9টা বাজতে যায়, 9টা 10।
Pika P.
যে যে ওয়াচিংয়ে আছে প্লিজ একটু কমেন্ট করো। যে তিনজন ওয়াচিং আছে একটু প্লিজ কমেন্ট করো না। তোমাদের কি হাতে ব্যথা? একটু কমেন্ট করতে পারছো না? তুষারই আমার সাথে কথা বলে যাচ্ছে। তুষার একাই কথা বলে যাচ্ছে লাইভে। আমি ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি তিনজন আছে। এরকম আপ ডাউন করে, সবাই চলে যায় আবার আসে, যার ইচ্ছা হয় আসে আবার চলে যায়। আমি জানি এটা। যে দুজন আছো একটু কমেন্ট করো। যে দুজন ওয়াচিং আছো প্লিজ একটু কমেন্ট করো। হুম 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 হুম। এই হিতেশ রয়ও চলে গেছে। হিতেশ রয়ের আমি কথা কিছু বুঝতে পারছিলাম না, তাই কি কথা বলবো। দুজন ওয়াচিং আছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু কেউ কোনো কথা বলে না। সবার হাতে ব্যথা, হাতে ব্যথা করছে কমেন্ট করতে। ছোট্ট ছোট্ট কমেন্ট করতে তাই হাতে ব্যথা। আমরা এত পরিমাণে কমেন্ট করি, এতজনে এত বন্ধু বান্ধবদের লাইভে গিয়ে, আর তোমাদের এত হাতে ব্যথা করছে, একটু কমেন্ট করতে পারছো না। এরকম কমেন্ট করলে তো তোমরা পাগল হয়ে যাবে তখন। আবার একজন চলে এসছে। হুম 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 হুম। তুমি টাটা সবাইকে, শুভরাত্রি।
আজকে আমি লাইভটা এইটুকু করলাম, শেষ করলাম। বাই, আবার পরে আসবো কালকে দুপুরে, দুপুর 2:30 কিংবা 3টের পর থেকে হয়তো আসবো। দুপুর 2টো 2:30, নাইলে 3টের পর থেকে আসবো লাইভে। আবার চলে যাচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, যে যে এসেছিলে আর যে যে আসুনি আসুনি, মানে যে ওয়াচিংয়ে দেখে চলে গেছো, অনেকে ওয়াচিংয়ে এসে কমেন্ট করোনি জানি। তোমাদের ছোট্ট একটা কমেন্টের জন্য এমন না যে আমি ভাইরাল হয়ে যাব কিংবা কোনো কিছু হয়ে যাব। চলে যাচ্ছি, টাটা সবাইকে।